রাতের আকাশে যদি কোনো শহরকে জ্বলে ওঠা তারার মতো দেখা যেত, তবে নিঃসন্দেহে লাস ভেগাস হতো সেই শহর। চারদিকে আলো, কোটি কোটি বাতির ঝলকানি, রাস্তার মোড়ে মোড়ে ক্যাসিনোর ঝাঁ চকচকে সাইনবোর্ড, বিলাসবহুল হোটেল আর নির্বিচারে বাজতে থাকা স্লট মেশিনের টুংটাং শব্দ। এ যেন এক নির্ঘুম শহর, এই শহর যেন এক চিরন্তন উৎসবের নাম। কিন্তু প্রশ্ন হলো, এই উৎসব কি আসলেই চিরন্তন, নাকি এর আড়ালে লুকিয়ে আছে কষ্ট, লোভ, অপরাধ আর এক অনিবার্য ফাঁদ? আজ আমরা জানব লাস ভেগাসের আলো অন্ধকারের সেই গল্প, যে গল্প শুধু ক্যাসিনো আর কার্ডের নয়, বরং নিয়তি, নেশা ও নিঃসঙ্গতার গল্প। একসময় লাস ভেগাস ছিল একটা ফাঁকা মরুভূমি। উনিশশো পাঁচ সালে একটা রেলওয়ের স্টপেজ হিসেবেই যাত্রা শুরু হয় এই শহরের। তবে নগর হিসেবে স্বীকৃতি পায় উনিশশো এগারো সালে। নেভাডা মরুভূমির বুক চিরে যখন গড়ে উঠছিল এই শহর, তখন হয়তো কেউ ভাবেওনি একদিন তা হয়ে উঠবে পৃথিবীর গ্ল্যামারের রাজধানী। উনিশশো তিরিশের দশকে যখন ভেগাসে হুভার ড্যাম নির্মাণ শুরু হয়, তখন আশেপাশে শ্রমিকদের ভিড় বাড়ে, আর এই জনবসতির মধ্যে শুরু হয় ছোট ছোট বিনোদন স্পট, জুয়া ও পানশালার ব্যবসা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর হঠাৎই ভেগাস হয়ে উঠতে শুরু করলো ধনীদের স্বপ্নের শহর, আর এখানে প্রবেশ করলো মাফিয়ারা। মাফিয়াদের টাকায় একের পর এক ক্যাসিনো নির্মিত হতে থাকলো সে শহরে। নিউ ইয়র্ক ও শিকাগোর মাফিয়ারা এখানে কালো টাকা সাদা করার জন্য ব্যবসা করতে আসে। তখন এই শহরে কোনো আইন না থাকায় তারা অপরাধমূলক কাজগুলো এখানেই করত। বিভিন্ন স্থান থেকে আগত বিপুল পরিমাণ অবৈধ অর্থ লাস ভেগাসে এসে বৈধ সম্পত্তিতে পরিণত হতে থাকে। এর ফলে মানি লন্ডারিং এবং অর্থ পাচারের নগরীতে পরিণত হয় লাস ভেগাস। এই দুই মাফিয়া গোষ্ঠী সেখানে চমকপ্রদ বিভিন্ন ভবন, ক্যাসিনো ও ব্যবসা প্রতিষ্ঠান সহ বহু বড় বড় প্রতিষ্ঠান গড়ে তোলে। ভেগাসে অনেকেই আসে জীবন পাল্টাতে, অর্থ, অ্যাডভেঞ্চার বা নতুন একটা শুরু খুঁজতে। কেউ হয়তো এখানে লাখপতি হয়ে ফিরে যায়, আবার কেউ ফেলে আসে ঘর, পরিবার, সম্মান, সবকিছু। এখানকার ক্যাসিনোর ভেতরে সময় নেই, ঘড়ি নেই, জানালা নেই, কারণ এখানে আপনাকে সবকিছু ভুলিয়ে রাখা হয়, যেন আপনি হেরেও খেলে যান বারবার। এই শহরের ঝলমলে আলোর নিচেই লুকিয়ে থাকে লোভ, হেরে যাওয়ার বেদনা এবং আসক্তির কালো ছায়া। লাস ভেগাস একটা মিরেজের মতো, যেখানে বাস্তব আর বিভ্রম একসাথে চলে। এই শহর আপনাকে সব দিতে পারে, আবার কেড়েও নিতে পারে আপনার সবকিছু। লাস ভেগাস শহরের আসল রূপ দেখা যায় রাতে। প্রায় সাড়ে ছয় লক্ষ বর্গ কিলোমিটারের এই শহর যেন কখনোই রাতে ঘুমায় না। প্রতি বছর প্রায় চার কোটিরও বেশি লোক এখানে ভ্রমণের জন্য আসে। বর্তমানে জুয়া খেলার জন্য বড় বড় ক্যাসিনো এবং বিলাসবহুল হোটেলের অধিকাংশই এই শহরে অবস্থিত। শহরটিকে প্রাপ্তবয়স্ক বিনোদনের তীর্থস্থানও বলে থাকেন অনেকেই।
জুয়া, পতিতাবৃত্তি ও অর্থ পাচারের মাধ্যমে নিউ ইয়র্ক ও শিকাগোর মাফিয়াদের হাতে গড়ে ওঠে এই অপরাধের শহর। আর এভাবেই লাস ভেগাস পাপের শহর বা ফাঁদের শহর হিসেবে পরিচিতি পায়।